এসএসসি পরীক্ষার্থীরা, আজকে তোমাদের সেট ও ফাংশন থেকে ঢাকা বোর্ড 2024 সালে যে এই সৃজনশীলটা আসছিল, এই সৃজনশীলটা সমাধান করে দিব। সৃজনশীলটা সমাধান করার আগে তোমাদের যাদের এমসিকিউ এর সমস্যা, তোমাদের জন্য ভাইয়ার একটা কোর্স সম্পর্কে বলি। তোমাদের 2025 সালের টেস্ট পেপার থেকে ভাইয়া বেছে বেছে 500 এমসিকিউ সমাধান করে দিয়েছি। অর্থাৎ এই 500 এমসিকিউ সমাধান করে দিয়েছে একদম বেছে বেছে। ওই ক্লাসগুলা রেকর্ডেড, ক্লাসগুলা ফেসবুক গ্রুপে করিয়েছি। তোমরা যদি ওই ক্লাসগুলা তোমাদের জন্যই ক্লাসগুলা করিয়েছি, ঠিক আছে। তোমরা যারা এই 500 ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ এই 500 এমসিকিউ, এই 500 এমসিকিউ তোমরা যারা করতে চাও, অর্থাৎ এই 500 এমসিকিউ সমাধান ক্লাসগুলো যারা চাও, তারা আমার ইউটিউব চ্যানেলের ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, পার্সোনাল ফেসবুক আইডি, ওইখানে তোমরা যুক্ত মেসেজ দিবা, আমি তোমাদেরকে ওই 500 এমসিকিউ সমাধান গ্রুপে যুক্ত করে নিব। কোর্স ফি মাত্র কত? মাত্র 100 টাকা। আমি এই 100 টাকা কেন রাখছি কোর্স ফি? 300-400 টাকা রাখতে পারতাম, কেন রাখছি? কারণ আমি জানি যে অনেকেই টাকা, যদি আমি কোর্স ফি বেশি রাখতাম তাহলে অনেকেই তোমরা যুক্ত হইতেন না, ঠিক আছে। এই জন্য তোমরা যেন যেই ক্লাসটা দেখো, যেই এসএসসি পরীক্ষাতে 25 হও, তোমরা যদি যুক্ত হও তাহলে তোমাদের খুবই উপকার পাবে। সাধারণ গণিতের একদম টেস্ট পেপার থেকে 500 এমসিকিউ বাইরে সমাধান করছি, কোর্স ফি মাত্র 100 টাকা, ঠিক আছে। 100 টাকা কোর্স ফি। তুমি আমার সাথে যোগাযোগ করলে আমি তোমাকে ওই ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব। এখন এইটা তোমরা যারা, এটা কাদের জন্য? এসএসসি 25 সালে যারা পরীক্ষা দেবে, এসএসসি 25 সালের পরীক্ষার্থীদের জন্য, ঠিক আছে। মোস্ট ইম্পর্টেন্ট 500 এমসিকিউ সমাধান ক্লাস, ঠিক আছে। তাহলে গণিতের এমসিকিউ না আর কোনো টেনশন থাকবে না যদি তুমি ওই 500 এমসিকিউ সমাধান ক্লাসটা দেখো, ঠিক আছে। এই ছিল এমসিকিউ কোর্স। আরও ডিসক্রিপশন বক্স আরও বিস্তারিত কোর্স সম্পর্কে বলে দিব। এমসিকিউ কোর্স, শুধুমাত্র এমসিকিউ, শুধুমাত্র কি এমসিকিউ, গণিতের এমসিকিউ যারা করবা তাহলে তোমরা করতে পারো। কোর্স ফি মাত্র 100 টাকা, সবাই ইনশাল্লাহ যুক্ত হয়ে যেও। দেখো আজকে ঢাকা বোর্ড 2024 সালে এটা আগে সমাধানটা করে দিই। তোমার এখানে দেওয়া আছে কি, সার্বিক সেট you সমান এক্স এলিমেন্ট এন, যেন এক্স বিজোড় সংখ্যা এবং 3 less than x less than কত 15। এখানে এ সমান বলছে এক্স এলিমেন্ট এন যেন 7 less than x less than কত 15, বি সমান তো সি সমান তো। আচ্ছা, আগে আমরা ক নাম্বারটা সমাধান করি, এটা উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট না। এফ অফ এ সমান a cube minus 4 a square plus 5 a plus 2 b হলো বি এর মান নির্ণয় করো যখন f of 1 is equal to 0। এটার সমাধানটা আগে দেখো, সমাধান ক নাম্বারটা তাহলে দেওয়া আছে F of a cube minus 4 square plus 5a plus 2b। এখান থেকে বি এর মান বের করতে বলছে। তো এফ অফ ওয়ান এই মানটাও কিন্তু আছে, আমরা এফ অফ ওয়ান এর মানটা বের করি। এফ অফ ওয়ান সমান যেহেতু জিরো আছে, আগে আমরা এফ অফ ওয়ান এর মান দেখি কত হয়। দেখো এফ এর এর জায়গায় কত লিখছি -1, তাহলে এর জায়গায় কত হবে মাইনাসের ওয়ান, এর উপর কি কিউব, এর স্থানে -1 এর উপর স্কোয়ার, এর স্থানে -1 plus 2b, 1 cube মানে -1, -4, -1 স্কোয়ার মানে ওয়ান, ওয়ানের সাথে মাইনাসের ফোর গুণ করলে হয় মাইনাসের ফোর, প্লাসের ফাইভ আর -1 গুণ করলে হয় মাইনাসের ফাইভ, তো প্লাস মাইনাসে মাইনাস, পাঁচ অক্ষে পাঁচ, প্লাসের টু বি, এই অংশটা হিসাব করলে হয় মাইনাসের 10, আর এইখানে প্লাস টু বি। এখন দেখো এই প্রশ্ন মতে আমরা এফ অফ ওয়ানের মান বের করলাম -10 প্লাস 2b, কিন্তু প্রশ্নে বলছে যে f of -1 is equal কত জিরো, বা দেখো এখানে এফ অফ ওয়ান সমান কত -10 প্লাস 2b, তাহলে এফ অফ -1 এর পরিবর্তে আমরা কত লিখতে পারি -10 প্লাস 2b, আর এই অংশে জিরো। বি এর মান দরকার, তাহলে টু বি এই পাশে রাখলাম, অর্থাৎ বি যুক্ত পদ এই পাশেই রাখলাম, আর -10 ওইদিকে নিলে হয় +10, বি এর সাথে টু গুণ আছে, পক্ষান্তর করলে ভাগ হয় 10 ভাগ 2, 10কে 2 দিয়ে ভাগ করলে বি সমান আসে 5। এই হলো বি এর মান। এটাই কি ক নং এর অ্যান্সার। খ নংটার সমাধান এখন দেখো, খ নং এর সমাধান এখানে খ নংটা করে দিই। খ নং আগে প্রশ্নটা পড়ি। দেখো এই যে প্রশ্নটা তোমার এ পূরক ইউনিয়ন বি বিয়োগ সি নির্ণয় করতে বলছে। আগে প্রথম তোমার ইউনিয়ন যদি করতে চাও, এই অংশের সাথে এ পূরক ইউনিয়ন করতে যদি চাও, আগে এ পূরকের মান লাগবে আর বি বিয়োগ সি এইটুকের মান লাগবে, অর্থাৎ বি ডিফারেন্স সি আছে যে এইটুকের মান আর এইটুকের মান আগে বের করতে পারলে তারপর আমরা সেখানে এই মান আর বি বিয়োগ সি এর মান ইউনিয়ন করতে পারবো।
আগে এটা দেখো, এটার সমাধানটা দেখে নাও। দেওয়া আছে ইউ সমান, দেওয়া আছে ইউ সমান এক্স এলিমেন্ট এন যেন এক্স বিজোড় সংখ্যা 3 এবং 3 less than x less than এই মান দেওয়া আছে। অতএব আমরা ইউ সমান তাহলে কি লিখতে পারি? অতএব ইউ সমান আমরা এটা লিখতে পারি না, বলছে এক্স মানে কি উপাদান, এই যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যে উপাদান হবে ওগুলো উপাদান, অর্থাৎ এক্স এলিমেন্ট এন মানে উপাদানগুলো স্বাভাবিক সংখ্যার সদস্য হবে, যেন উপাদান বিজোড় সংখ্যা, ওই স্বাভাবিক সংখ্যার মধ্যে কি সংখ্যা? বিজোড় সংখ্যা। 3-এর থেকে উপাদান বড়, আবার 15 থেকে উপাদান ছোট। তাহলে 3-এর থেকে বড় বিজোড় সংখ্যা কত? 5, 7, 9, 11, 13, 15 কি নেওয়া যাবে না, যেহেতু বলছে উপাদান 15 থেকে কিন্তু ছোট হবে, তাহলে 13 পর্যন্তই। এই হলো ইউ এর মান, ইউ সেটের মান 5, 7, 9, 11, 13। এ লাগবে, তাহলে দেওয়া আছে ইউ সমান এত এবং এ সমান কি দেওয়া আছে? এ সমান যা দেওয়া আছে এটা লিখি। এ সমান দেওয়া আছে x element N 7 less than x less than 15। তাহলে অতএব এ সমান তাহলে কি আসে দেখো তো, এক্স এলিমেন্ট এন মানে উপাদান স্বাভাবিক সংখ্যার সদস্য, এলিমেন্ট মানে কি সদস্য, যেন 7-এর থেকে উপাদান বড়, এই চিহ্ন দিয়ে কি বোঝায়, আবার 15 থেকে উপাদান ছোট, এই চিহ্ন দিয়ে কিন্তু বড় ছোট বোঝায়। এই যে যেমন ধরো এখানে এমনি বোঝাইছি, যেমন এক্স ওয়াই, চিহ্ন ওয়াই এর দিকে হা করে রয়েছে মানে ওয়াই বড় এক্স ছোট, আবার এটা সহজভাবে চিহ্ন ওয়াই এর দিকে হা করে রয়েছে মানে ওয়াই বড় এক্স কি ছোট, আর যদি এক্স এর দিকে চিহ্ন হা করে থাকতো এই বুঝাইছে এক্স বড় ওয়াই ছোট। তো চিহ্ন যেদিকে হা করে থাকবে মানে এটা সহজ হিসাব, চিহ্ন যেদিকে হা করে থাকবে ওইটাই বড়। এখানে তাহলে দেখো এখানে উপাদান 7-এর থেকে কি বোঝাচ্ছে, এই চিহ্ন দেখে পাচ্ছে মানে 7 বড় উপাদান বড়, 7 উপাদান বড়, আবার এই চিহ্ন দিয়ে বোঝাচ্ছে 15 বড় উপাদানটা ছোট, মানে 15 থেকে উপাদান ছোট হবে, ওই রকম স্বাভাবিক সংখ্যা নিবা। তাহলে কত আছে? 8 আছে, 9 আছে, কিন্তু তোমার যেহেতু সবগুলো উপাদান ইউ এর মধ্যে থাকতে হবে, আবার ইউ যেহেতু সবই বিজোড় সংখ্যা, তাহলে কিন্তু আমরা ওই বিজোড় সংখ্যা বাদে অন্য সংখ্যা নিতে পারবো না, জোড় সংখ্যাগুলো কিন্তু নেওয়া যাবে না। হিসাবে এখানে এর 8 হয়, মানে এই শর্ত অনুযায়ী উপাদানগুলো 8 থেকে একদম 14 পর্যন্ত হয়, 7-এর থেকে বড়, 8 থেকে 14। কিন্তু যেহেতু ইউ এর মধ্যে 8 নাই, মানে যেই উপাদানগুলো ইউ এর মধ্যে নাই ওই উপাদানগুলা কি এর মধ্যেও নেওয়া যাবে না। তাহলে এর উপাদান হবে কত? 9, 11, 13। এটা বুঝতে পারছো বিষয়টা। তারপরে এখন আরো কি দেওয়া আছে? বি সমান দেওয়া আছে, তো বি সমানটা উদ্দীপকেই দেওয়া আছে, বি ইকুয়াল দেওয়া আছে কত? 5, 7, 11, 13। এই বি এর মান দেওয়া আছে 5, 7, 11, 13। সি সমান দেওয়া আছে যে এক্স এলিমেন্ট এন গুণিতক লেস দেন 15। তাহলে তিনের গুণিতক কোনগুলা? গুণিতক কিভাবে? তিনের গুণিতক 3, 6, 9, এগুলা তিনের গুণিতক, মানে তিনের ঘরের তোমার তিনের প্রথম গুণিতক 3, তিনের লগে আরো 3 যোগ করলে হয় 6, 6-এর লগে 3 যোগ করলে 9, 9-এর লগে 3 যোগ করলে 12, এইভাবে গুণিতক বের করে, 12-র লগে 3 যোগ করলে 15, এগুলো হলো তিনের গুণিতক। তাহলে এখানে বলছে সি হবে কি তিনের গুণিতক, এই স্বাভাবিক সংখ্যার মধ্যে থাকবে, আবার তিনের গুণিতক, আবার 15 থেকে ছোট গুণিতক। তাহলে তিনের গুণিতক কি 3, তিনের গুণিতক 3, কিন্তু যেহেতু 3 কিন্তু তোমার ইউ সেটের মধ্যে নাই, মানে সার্বিক সেটের মধ্যে নাই, তাহলে 3 নেওয়া যাবে না। তাহলে আমরা কত কত নিতে পারি সি সেটের মধ্যে? যেহেতু যেগুলো থাকবে ইউ এর মধ্যে থাকবে ওগুলাই নিব, 3 6 নেওয়া যাবে না, আবার তিনের গুণিতক তো 6, কিন্তু 6 তো ইউ সেটের মধ্যে নাই, তাহলে ওগুলা নেওয়া যাবে না। আমরা কত নিতে পারবো? 9 নিতে পারবো, 9 9, তারপরে আরো যেগুলো আছে নয়ের পরের গুণিতকটা কিন্তু 12, কিন্তু 12 তো এর মধ্যে নাই, তাহলে আর নেওয়া যাবে না। 15, কিন্তু এর মধ্যে 15ও নাই, তাহলে শুধুমাত্র 9, সি এর মান শুধুমাত্র 9, সি সেটের উপাদান শুধু কত? 9। অতএব এ পূরকটা আমরা বের করি।
তো এ পূরক সমান, পূরক মানে কি, যার উপর পূরক এর মানে বোঝাইছে ইউ বিয়োগ ওইটা, তাহলে ইউ বিয়োগ এ দিলাম। ইউ সেটটা এখানে লিখি, ইউ আছে হলো 5 7 9 11 13 বিয়োগ এর জায়গায় এ সেট 9 11 13। বিয়োগের নিয়ম তোমার উভয় সেট থেকে যেগুলা উভয় সেটের মধ্যে যেই উপাদানগুলা মিল আছে ওগুলা বাদ দেওয়ার পরে প্রথম সেটে, এই প্রথম সেটের মধ্যে যেই উপাদান থাকবে ওগুলা অ্যান্সারে নিতে হবে। 9 11 13, 9 11 13 মিল, এগুলো বাদ দেওয়ার পরে কত থাকে? 5 7, 5 আর 7 প্রথম সেটে। তাহলে এ পূরকটা আমরা বের করলাম। এখন বি বিয়োগ সিটা বের করি, বি ডিফারেন্স সি। তাহলে যে বি সেটে লিখি 5 7 11 13 বিয়োগ সি এর জায়গায় সি সেট 9। এটাও কিন্তু তোমার বিয়োগ বোঝায়, বিয়োগের নিয়ম এটা একই সেম সেম নিয়ম, মানে মিলগুলা বাকি বাদ, এখানে মিল কিছু নাই, তাহলে না থাকলো, তারপরেও বাদ দেওয়ার পরে মিল না থাকলে তোমার যেগুলো প্রথম সেট থাকে ওগুলো অ্যান্সার লিখে দিবা 5 7 11 13, আর মিল থাকলে বাদ দিতাম ওগুলো 5 7 11 13। এখন আমাদের যেইটার মান বের করতে বলছে ওইটা কি রাশি? প্রদত্ত রাশি, মানে এখানে সম্পূর্ণ অংশের মানটা আমরা বের করতে পারবো। দেখো সম্পূর্ণ কি বের করতে বলছে, এ পূরক ইউনিয়ন করতে বলছে কি বি বিয়োগ সি। সব মানই আমার কাছে আছে। এ পূরকের মান কত? 5 7 5 7 ইউনিয়ন বি বিয়োগ সি, এইটুকের মান আমরা বের করছি কত? 5 7 11 13, সেকেন্ড ব্র্যাকেট। You মানে কি তোমার কমন আনকমন কি সব, 5 লিখবা, 7 এখানে আছে এখানে আছে লিখবা, 11 এটাও লিখবা, 13, মানে সবই নিতে হবে। ইউ মানে তোমার কমন আনকমন সব, এটাই অ্যান্সার। দুই সেট থেকে সবই নিতে হবে, আর এক উপাদান দুইবার নেওয়া যাবে না। যেমন এখানে তো 7 দুই জায়গায় ছিল, কিন্তু 7 কয়বার লিখছি? একবার, মানে কমন আনকমন সবই নিতে হবে, কিন্তু এক উপাদান দুইবার লেখা যাবে না। এই হইল খ নাম্বার অ্যান্সার। গ নাম্বারটা একদম সহজ। গ নাম্বারটা আগে প্রশ্নটা দেখাই তোমাদের।
এই যে প্রশ্নটা এখানে গ নাম্বার, যে পাওয়ার অফ বি নির্ণয় করো, দেখাও যে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা 2 টু the power N কে সমর্থন করে, যেখানে এন বি এর উপাদান সংখ্যা। এটা দেখো তোমার পাওয়ার অফ বি নির্ণয় করবার বলছে, পাওয়ার অফ বি। প্রথমে এখানে বি সমান কিন্তু ওগুলা বি এর মান দেওয়াই আছে উদ্দীপকে, বি সেট 5, এটা দেওয়া আছে 5 7 11 13। এই বি এর পাওয়ার সেটটা আমরা এখন বের করব। অতএব পাওয়ার অফ বি একদম বের করা একদম সহজ। ফার্স্ট ওয়ারি চিহ্ন কমা, ঠিক আছে, ওয়ারি চিহ্ন কমা, তারপর প্রত্যেকটা উপাদান একবার একবার করে লিখবা। এই যে 5, তুমি সেকেন্ড ব্র্যাকেট ওয়ারি চিহ্ন কমা, পরে এই যে 5 লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবা, 7 লিখলাম কমা, তারপর আছে 11, 11 লিখলাম কমা, 13, একবার একবার করে লেখা শেষ। এখন দুইবার দুইবার করে লিখবা। প্রথমে এই যে 5-এর সাথে লিখবা 5 7, তারপরে 5 11, তারপর লেখা যায় 5 13, 5-এর সাথে লেখা শেষ। এখন 7-এর সাথে লিখবা 7 11, 7 13, আর সবটির মাঝখান দিয়ে আবার কমা দিবা, 7 13, সেকেন্ড ব্র্যাকেট 7 13, এটা 7 কিন্তু 7 13। পরে 7-এর সাথে লেখা শেষ। এখন 11-র সাথে লিখবা, 11-র সাথে লিখবা, দেখো 11 সামনে কত আছে, শুধু 13 আছে, 11 13। এখন দুইটা দুইটা ছয়, ছয়টা হবে, দেখো হয়েছে কিনা, 1 2 3 4 5 6 হয়েছে, এই যে 1 2 3 4 5, আর এই পাশে একটা 6। এখন এইটার সাথে লিখবা, এই যে তিনটা করে লিখবা, 5 7 11, এভাবে তিনটা করে, তিনটা করে লিখি। দেখো 5 7 11 কমা 5 7 11 লিখছে, আবার লেখা যায় কত, 5 11 13, 5 11 13, 5-এর সাথে লেখা শেষ। এখন আমরা 7-এর সাথে লিখবো, দেখো 7 11 13, 7 11 13, 7-এর সাথে আর লেখা যায় না, কারণ 7-এর সামনে নেই। এখন সম্পূর্ণটা একবার লিখে ফেলি, 5 7 11 13। এই হইল পাওয়ার সেট বের করার নিয়ম। প্রথমে একটা একটা, পরে দুইটা দুইটা, পরে তিনটা তিনটা লিখবা, পরে সম্পূর্ণটা একবার লিখবা, আর একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা।
দেখো তো কয়টা হয়েছে উপাদান গুনি, 16টা হওয়ার কথা। এখানে উপাদান যদি 4টা হয়, পাওয়ার ওই সেটের পাওয়ার সেটের উপাদান হবে 16টা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, যে ওরই চিহ্ন আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তাহলে কোনটা লিখি নাই? তো একবার একবার করে 4টা, 5 7 11 তো লেখা শেষ, 5 11 5 7 5 11 5 13 5 13, পাঁচের সাথেও লিখেছি, লেখার 5 7 5 11 5 13 7 11 লেখা হয়েছে, 7 13, ও 7 11 7 13 এটাও লেখা হয়েছে, তারপরে 11 13 এটাও লেখা হয়েছে, 5 7 11 লেখা হয়েছে, 5 7 11 5 7 13। এই যে এখানে একটা মিস্টেক হয়েছে, দেখো এইভাবে লেখা যায়, 5 7 13 লেখা যায়, কিন্তু 5 7 11 লিখছি, 5 7 5 7 11 5 7 13 5 7 11 5 11 13 5 7 13 লেখা যায় একবার, 5 7 13 এটা হবে, ঠিক আছে। একটু একটা মিস্টেক হয়ে গেছে, তোমরা একটু খেয়াল করে দিবা, তাই হবে। 5 7 13 হবে কিন্তু আরেকবার 5 7 11 যেরকম লেখা আছে, এই যে 5 7 11, আরেকবার 5 11 13, আবার 5 11 13, ঠিক আছে। 5 7 13, 5 7 11, 5 11 13, আর লেখা যায় 5 7 13, 5 7 13। তারপরে সম্পূর্ণ একবার সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এইখানে তারপরে আমাদের যে কাজটা করতে হবে, 2 টু the power N K সমর্থন করাতে হবে। তাহলে এখানে প্রথমে লাগবে যে এখানে প্রথমে আমরা শুধু বি সেটের উপাদান কয়টা ছিল ওইটা লিখবো। বি সেটের উপাদান সংখ্যা, যেহেতু প্রশ্নে বলছে যে বি সেটের উপাদান সংখ্যা এন, যেখানে এন বি সেটের উপাদান, তাহলে আমরা এন সমান লিখতে পারি কত? সেটের উপাদান সংখ্যা এন সমান আমরা লিখতে পারি 4। এখন অতএব পাওয়ার অফ বি এর উপাদান কয়টা এটা লিখি, পাওয়ার অফ বি সেটের পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা আমরা গুইনা দেখছি কত, কয়টা, 16টা, তাহলে এখানে লিখবো 16। যেহেতু দুইয়ের উপরে এন আকারে প্রকাশ করতে বলছে, তাহলে 16-রে দুইয়ের উপর কত লিখলে 16 হয়, দুইয়ের উপর 4 মানে কত 16, পরে 4 পরিবর্তন করে কত লেখা যাবে, যেহেতু এন সমান 4, তাহলে 4 পরিবর্তন করে এন, এইটাই। অতএব পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা 2 to the power N কে সমর্থন করে, এইটাই জাস্ট লিখে দিবা। বলছিল যে দেখাও যে, ব্রেকেটে লিখে দিবা দেখানো হলো, ঠিক আছে। আরেকবার, আর তোমরা যারা এমসিকিউ কোর্সটি করতে চাও তাহলে তোমরা এমসিকিউ কোর্সটা করে ফেলতে পারো, মানে 500 এমসিকিউ সমাধান ক্লাসগুলো যারা করতে চাও, 500 এমসিকিউ সমাধান ক্লাস যারা করতে চাও তোমরা জাস্ট গ্রুপে যুক্ত হয়ে যেও। ওই ফেসবুক আইডির লিঙ্ক কিন্তু ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তাছাড়াও হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো। মাত্র কোর্স ফি মাত্র কত ভাইয়া, 100 টাকা। আর ভিডিওর ডেসক্রিপশন বক্সেও এমসিকিউ কোর্স সম্পর্কে বিস্তারিত দেওয়া থাকবে। ধন্যবাদ সকলকে।